কিন্তু আপনার বলছি 40-এর নিচে, সেক্ষেত্রে তো এখন 40-এর উপরে আমি বলতে পারবো না।
জি জি,
তো যদি আপনি এই খামার কোনো খামারি ভাই যদি নিতে চায়, ইনশাল্লাহ আমি 40-এর নিচে বলছি, তো ৩৯,৮০০ টাকা করে দিতে যাচ্ছি। জি ভাই, ভাই কমাই দিতে দিতে আর তো জায়গা নাই।
৩৯,৮০০ ভাই, 200 টাকা কম বা একটু কমাই দেন।
দেখেন এই পাশে ডাল যেরকম এখন পিছনেও জায়গা নাই, দামেরও তো কিন্তু জায়গা নাই।
জি জি, মানে পেছনেও জায়গা নাই, সামনেও জায়গা নাই, সেক্ষেত্রে আর একটু কমাই দেন,
জানাতে বলছেন ৩৯.৫ করে।
বরাবর ৩৯,৫০০।
জি ভাই, বরাবর ৩৯,৫০০। আর ইনশাল্লাহ এগুলা নিলে আমি মনে করি 26 সালের জন্য রেডি হবে যাদের খামার নতুন।
এবং এর ভিতরে দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালী গ্রামের ইসরাফিল এগ্রো ফার্ম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মাবুর ভাই। আজকে ভাই এখানে কত পিস গরু রেডি করছে এবং কেমন কি দাম চাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? ভাই অলরেডি তো একটা প্যাকেজ দিচ্ছেন, বড় প্যাকেজ, এবং দেখতে পাচ্ছি এখানে কিছু মাঝারি ক্যাটাগরি গরু সেট করছেন, এগুলো তো কমা দামের ভিতরে
দিছি দিছি ভাইজান। জি ভাই অবশ্যই থাকবে ইনশাল্লাহ, কিন্তু এটা 16 পিসের একটা লট দিছি ভাই।
16 পিস, দাম কি 40-এর নিচে ইনশাল্লাহ?
জি ভাই, 40-এর নিচে দিলে তো লাভ হবে না, তারপর আপনি বলছেন যতটুকু করা যায় আমি করবো ইনশাল্লাহ।
সবগুলো তো সুস্থ সবল আছে।
প্রত্যেকটা সুস্থ সবল করবো।
আমরা শুরু দেখতে পাচ্ছি ভাই একটা ফ্রেম এখানে রাখছেন, এটা কেমন দাম আছে ভাই?
জি ভাই, ভাই এটা চাওয়া দাম, ভাই এটা চাওয়া দাম ৪৮,০০০, কিন্তু 40-এর নিচে আসবে।
এর 48 চাওয়া দাম।
সেটা কত আসবে এখন বলবো না, মানে আপনার লাস্টে বলবো কত আসবে।
এরপর যেটা দেখতে পাচ্ছি ভাই,
এটা চাওয়া দাম আপনার ৫২,০০০, তবু এটা 40-এর নিচে আসবে। এটা আপনার বলে দেবো একবারে যে ভাই কত আসবে ইনশাল্লাহ আমি বলে দেবো।
এরপর দেখতে পাচ্ছি আরেকটা লাল কালার,
ভাই এটা সায়ল বাচ্চা লাল, দেখেন ভাই এর নাভিটা একটু দেখতে দেখেন, একবারে দেখেন অনেক সুন্দর।
এটা কেমন দাম আছে ভাই?
এটা চাওয়া দাম আপনার ৪৩,০০০, কিন্তু এটা 40-এর নিচে আসবে।
এটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম আবার আপনার ৩৮,০০০।
38।
জি ভাই, এটা ৪৫,০০০।
এরপর যেটা দেখতে পাচ্ছি 45, কিন্তু বেচা বিক্রি কম আছে ইনশাল্লাহ।
জি ভাই, বেচা বিক্রি 40-এর নিচে আসবে। দেখেন এই একটা আছে, এই 52, এই 52টাও যাবে কিন্তু আপনার 40-এর নিচে বলছি যেটা।
এটা কেমন দাম আছে ভাই?
দেখেন এটা, দেখেন এটা 52 চাওয়া দাম, কিন্তু 40-এর নিচে দেবো ইনশাল্লাহ।
এরপর যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা
এটা চাওয়া দাম আপনার ৪২।
42,000।
জি ভাই,
এবং এরপর যেটা দেখতে পাচ্ছি মসি কালার,
এটা চাওয়া দাম আপনার একবারে ভাই ৪৫,০০০, কিন্তু 40-এর নিচে আসবে অল্প একটু আর কি।
এভারেজ মিলে ভাই এটা কেমন দাম আছে ভাই?
ভাই এটা ৫৬,০০০, কিন্তু তবু 40-এর নিচে আসবে এই লটের ক্ষেত্রে আর কি।
এটা 56। এরপর যেটা দেখতে পাচ্ছি লাল, এটা 47, এবারে 40-এর নিচে, এটা 45।
এটা চাওয়া দাম ৪৭,০০০, হ্যাঁ 40-এর নিচে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ এটা ৪৫,০০০। জি ভাই,
এবং দেখতে পাচ্ছি গরুগুলো তো খাচ্ছে ভালোই।
ভাই দেখেন আপনি দেখেন আমার বিচুলি কিন্তু বেশি কাটা এই খাবার, এই একবারে দেখেন এই খাবারে শুকনা খেয়ার, এগুলো আপনার যে দানাদার খাদ্য দিলে পার 3 মাসের ভিতরে এগুলো অতি দ্রুত রেডি হয়ে যাবে।
জি জি, শুকনা খ্যার। এটা কেমন দাম আছে ভাই?
এটা চাওয়া দাম ৫২।
এটা 52,000।
জি ভাই ৫২,০০০।
এরপর যেটা দেখতে পাচ্ছি ভাই,
এটা চাওয়া দাম আবার আপনার ৪২,০০০, কিন্তু লটে গেলে আপনার বলছে 40-এর নিচে দেবো।
এবারে 40-এর নিচে, এটা কেমন দাম আছে ভাই?
জি ভাই এই লটটা এটা চাওয়া দাম আপনার ৪৭,০০০।
47,000।
জি ভাই 40-এর নিচে আসবে ইনশাল্লাহ।
এটা কেমন দাম আছে ভাই?
এটা চাওয়া দাম আপনার ৪৫,০০০।
45।
জি ভাই, ভাই লাট যেটা দেখতে পাচ্ছেন এটা চাওয়া দাম আপনার ৫৫,০০০, তবু ৫৫ না, একবারে 40-এর নিচে যেটা বলছি এটাই লাশ, এটা 16 পিসের লাশ।
এবং লাস্ট যেটা দেখতে পাচ্ছি ভাই, মাবুর ভাই, আমাদেরকে 16 পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বলছেন।
জি ভাই, দেখাইছি ভাই, বলছি ভাই।
যে সকল দর্শক আজকের এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তাদের জন্য একবার চিপ রেট কেমন করে ছাড়বেন?
জি ভাই, আমি কিন্তু আপনার বলছি 40-এর নিচে, সেক্ষেত্রে তো এখন 40-এর উপরে আমি বলতে পারবো না।
জি জি,
তো যদি আপনি এই খামার কোনো খামারি ভাই যদি নিতে চায়, ইনশাল্লাহ আমি 40-এর নিচে বলছি, তো 39,800 টাকা করে দিতে যাচ্ছি। জি ভাই, এখন ভাই কমাই দিতে দিতে আর তো জায়গা নাই।
39,800 ভাই, 200 টাকা কম, বা একটু কমাই দেন।
দেখেন এই পাশে ডাল যেরকম এখন পিছনেও জায়গা নাই, দামেরও তো কিন্তু জায়গা নাই।
জি জি, মানে পিছনেও জায়গা নাই, সামনেও জায়গা নাই, সেক্ষেত্রে আর একটু কমাই দেন,
জানাতে বলছেন 39.5 করে।
বরাবর 39,500।
জি ভাই, বরাবর 39,500। আর ইনশাল্লাহ এগুলা নিলে আমি মনে করি 26 সালের জন্য রেডি হবে। যাদের খামার নতুন,
এবং এর ভিতরে কিছু তো দাতাও আছে।
কয়েকটা দাতা আছে, হয়তো 2 3টা চারটা গরু দাতা আছে ইনশাল্লাহ।
জি জি, এবং সবগুলো সুস্থ সবল গরু।
দেখেন ভাই খাচ্ছে, দেখেন আপনি এক জায়গায় প্রমাণ একদম।
জি জি, এবং আপনার কেউ যদি এগুলো নিতে চায় সেক্ষেত্রে যদি কেউ বুকিং দেয় আপনার বাসায় এসে তো দেখে শুনে নিতে পারবে।
ভাই আমার বুকিং দেওয়ার পরে বাসায় আসবে, এরকম খাওয়া দেখবে, গাড়িতে উঠাই দেবো, গাড়িতে উঠাই দেওয়া পর্যন্ত দায়িত্ব আমার, একবারে খামার পর্যন্ত তার, সে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন, আমাদের এই যে রাখাল যাবে তার বাসায় পৌঁছায় দিয়ে খামারে মানে বাঁধার পরে আমার দায়িত্ব শেষ।
জি জি, ধন্যবাদ। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।